লাখ লাখ টাকা শুধু কারেন্ট পড়ছে ওখানে, ডেলি কত মেহমানকে খেতে দিচ্ছে। আপনি যদি এসব কাজ না করেন, বেকার পীর সাহেব। পীর সাহেব হতে গেলে এগুলো দরকার। তো Furfura র জমিনে একমাত্র অন্য হুজুর চেষ্টা করেছিল, পারেনি। তার বহু টাকা ছিল, সে পারেনি। আমি হুজুরকে বললাম আপনি করুন। আর আমার বক্তৃতা শুনলে মৌলভী সাহেবদের মুখ চচ্চড় করবে, বুঝলেন না? আল্লাহর নবী মদিনা শরীফ থেকে কাদেরকে দেখছে? আমার দাড়ি, তোমার টুপি, জুব্বা সব দেখছে নাকি? কালিমুল্লাহ কেমন নামাজ পড়ছে গো, মসজিদে রাসূলুল্লাহ দেখছে নাকি? তোমার আমার জুব্বা দেখছে? আল্লাহ রসুল কি দেখছে দেখুন, হায়াত নবী, জিন্দা নবী। রসুল ইসলাম কি দেখছেন? বাগদাদের জমিনে একজন কাঠুরে ছিল, ভিক্ষে করা নিষেধ। আপনাদের পাড়ায় ভিখারি টিখারি নেই তো? দেখো বাবু, হ্যাঁ, ভিখারি দেখলে সব নাশ হয়ে যাবে একদম। সব মনে করে আমরা সব জান্নাতে চলে যাবো, ওরা সব জাহান্নামে যাবে ভিক্ষে করবে নাকি? খারাপ মেয়েটাই নেই তো? খুব হুঁশিয়ার। মৌলভী সাহেব মানে খোঁজ খবর নিতে হবে। মৌলভী সাহেব মানে 40,000 টাকা ফি নিতে হবে নাকি? আমি বিরাট ইন্টারন্যাশনাল ফিগার বক্তা, আমার 40,000 টাকা ফি। ওই মৌলানা সাহেবকে দাওয়াত করে খুশি হয়ে একটা গরু দেন, পারলে না, ছাগল দেন, মুরগি হাঁস দেন, কুকুরের বাচ্চা দেন, বাড়ি নিয়ে যাবে। এই নিয়ে যাবে কি নিয়ে যাবে না? নিয়ে যাবে না? হুজুর গাড়ি নিয়ে এসছে, আপনার গ্রামে কত এতিম বাচ্চা আছে দেন। আমি ওই দরবারে কুকুরতে ঘোরাঘুরি করি সব, কোথায় এতিম বাচ্চা দেন? হুজুর বলে দিয়ে দাও, যত এতিম বাচ্চা আছে, অনাথ আছে, বিধবা খেতে পাচ্ছে না, মাথা তেল পাচ্ছে না, কষ্ট পাচ্ছে, আমার কাছে এনে দেন। লাখ লাখ টাকা শুধু কারেন্ট পড়ছে ওখানে, ডেলি কত মেহমানকে খেতে দিচ্ছে। আপনি যদি এসব কাজ না করেন, বেকার পীর সাহেব। পীর সাহেব হতে গেলে এগুলো দরকার। তো Furfura র জমিনে একমাত্র অন্য হুজুর চেষ্টা করেছিল, পারেনি। তার বহু টাকা ছিল, সে পারেনি। আমি হুজুরকে বললাম আপনি করুন। ওই কাঠুরিয়া কাঠ মাথায় করে নিয়ে কাঠ লেবে গো, এ গলি সে গলি যাচ্ছে। একটা গলির মধ্যে ঢুকে দেখে একটা সুন্দরী মেয়ে ছেলে গোসল করছে। উনি ভয়ে অন্যদিকে চলে গেলেন। এটা নদর শুধু খেড়ে খোদা বক্সর বউ নয়। কিছুদূর গিয়েছে, পিছন থেকে একজন ডাক্তার দাঁড়াও, দাঁড়িয়ে গেলেন। চলুন, বেগম ডেকেছে আপনাকে। আসলেন, ছেঁড়া ছাতি তাবলি তোমার যাবা না।
ছাতি রাখলেন, কাঠের বোঝা রাখলেন। জল্লাদকে বলে তরোয়াল নিয়ে এসো। বুঝতে পেরেছে বেগম বাদশাহ কোনো বেগম। হাত দুটো জোড় করে কাঁদছেন ঝরঝর করে, আম্মা জান, ভুল বশত ঢুকে পড়েছিলাম, আজ আমাকে মাফ করে দিন, ক্ষমা করে দিন, জীবন ভিক্ষা দিন, আমাকে জানে মেরে দেবেন না। আমার অর্ধাঙ্গিনী বিবি আছে, দুটো কচি কচি বাচ্চা আছে, ঘর নাই বাড়ি নাই, অমুক পাহাড়ের গুহায় আমি থাকি, এই কাঠ বিক্রি করে কিছু জীবিকা তাদের জন্য নিয়ে যাই। যদি আমি মারা যাই, আমার বিবি অর্ধাঙ্গিনী মারা যাবে, দুটো কচি বাচ্চারাও মারা যাবে, আমাকে মারবেন না। দয়া হয়নি, আহা, মায়া হয়নি। গার্দান দুসির করে দিয়ে বস্তায় লটকে। একদিন দুদিন তিন দিন হয়ে যায়। এখনকার মতো তার ফোনের যুগ না, খবরের যুগ না, জায়গায় বাচ্চা নিরুদ্দেশ হয়ে গেছে কি অমুক লোক নিরুদ্দেশ হয়ে গেছে, বাচ্চাগুলো কাঁদতে কাঁদতে জমিনে শুয়ে পড়ে। ঘুমিয়ে স্বপ্নে দেখছে নুরুল্লাহ চেহারার মানুষ, দাড়িগুলো নুরে ঝরমর করছে, পাগড়ি মাথায় সবুজ রঙের। হে কাঠুরিয়ার বিবি, কেঁদো না, আহ বাচ্চাগুলো মারা যাবে। বাচ্চা দুটো হাত ধরে বাদশাহ হারুন রশিদের দরবারে যাও, তোমার স্বামীকে খুন করে দিয়েছে, কথাটা বলো। না তা হতে পারে, খুব ইমানদার মেয়ে, পুরুষ সে কোনোদিন কারো গাছের পাতা ভেঙে আনে না। সকাল হলো, তিন দিন খাওয়া হয়নি, শরীর গরম হয়ে গেছে, মানে তাই হতে পারে। সকাল হওয়ার দুপুর বইপেল রাত এসে গেছে। পাহাড়ে দেখবেন জঙ্গল থাকে, ওই পাহাড়ে একটা জ্যোতি নূর আলো প্রকাশ হয়েছে। এ মনি সাহেবরা বলছে, কুল ইন্না আনা বাশারুম মিসলুকুম, নূরে বাশার এটা জানে না, এরা বলছে নবী আমাদের মতো মানুষ। জোরে বলুন নাউজুবিল্লাহ। কোরআনে আল্লাহ বলছে সিরাজাম মুনীরা। আমার হাবিবুল্লাহ হলো জ্বলন্ত নূর, জ্বলন্ত আলো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ওই মশালের মধ্যে থেকেই কাঠুরিয়ার বিবি দেখছে আমার দয়ার নবী, মায়ার নবী কাঁদতে কাঁদতে বলছে, কাঠুরিয়ার বিবি রে, আমি মদিনার জমিন থেকে চেয়ে দেখি তোমার এতিম বাচ্চাগুলো কাঁদতে কাঁদতে জমিনে ঢুলে পড়ছে, আহা মারা যাবে, মারা যাবে। আমি হায়াতুন নবী মিসালি সুরাতে তোমাকে বলেছিলাম, স্বপ্ন যোগে বলেছিলাম, এখন মিসালি সুরাতে বলে যাই। বাচ্চা দুটোর হাত ধরে নিয়ে গিয়ে বলবে, আমার রসুলে পাক জানিয়েছেন, আপনার বেগম আমার স্বামীকে খুন করে দিয়েছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী কাদের দিকে দেখে মদিনার থেকে? কথা বুঝতে পারছেন না বুঝতে পারেন? এতিম, গরিব, বিধবা, অসহায়কে দেখে। হাজী সাহেব, তুমি হজ করেছো, সপ্তাহে একদিন গ্রাম ঘুরেছো, কি গো চাচিমা কেমন আছো, কি করছো? ভাইকে তাই বলছো, শুধু হজ করতে আসলে হবে না, একটু দেখতে হবে। দিতে না পারলেও তো জিজ্ঞেস করবে। ঝড় পানি হয়েছে, যারা কাজে যায় গরিব মানুষ, তারা কাজ বন্ধ করে বাড়ি বসে রয়েছে, তাদের খাবারটা চলবে কি করে? খাবারটা নিয়েছেন? জাকাতের টাকাটা সব দিয়ে দিয়েছেন? হ্যাঁ, আমি জাকাতের টাকা দেয়নি। মানুষ কখন কোন সময় বিপদ আপদে পড়বে, তাকে দিতে হবে না? তাহলে রসুল কার দিকে তাকায়? আর তুমি মৌলানা সাহেব, পীর সাহেব, হাজী সাহেব, তুমি এতিম গরিব দেখবে না, তিনবার হজ মারবে, এতিমদের জন্য খরচ করবে না, সেখানে দেবে না। কি মনে করেছো? হজ কি মক্কায় হয়, মদিনায় হয়, না নিজের দেশে হয়? কিয়ামতের ময়দানে রাসূলের সামনে সকলকে দাঁড়াতে হবে। রাসূল যখন জিজ্ঞেস করবে, তোর এই এতিমটাকে দেখিস না কেন, ওই বিধবাটাকে তুই দেখিস না কেন, খুব নামাজ দেখিয়েছিস। আর এই সেবা না করলে তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার দান কোনো কিছুই কবুল হবে না, কোনো কিছুই কবুল হবে না। এরা ওমা খালাকতুল জিন্না ইনসা বলে নামাজের waz করছে। ইবাদত দুই প্রকার, ইবাদতে মালি, ইবাদতে বাদানি। শরীরের ইবাদত আমার নিজের জন্য, এই মালি জনসেবা কাজ যদি আপনার না থাকে কবুল হবে না। আমি সুফি আব্দুল নঈম, আমার বিবি ডেলিভারি হবে, আমার বারাসাত হসপিটালে ভর্তি করতে এই হবে কি হবে না? আপনাদের বিবিদের হসপিটালে না শুনেছেন? সেখানে কে থাকে? কামাল থাকে না কমল? টানা কাওরা ছেলে ডাক্তার সেরে দরজা বন্ধ করে ডেলিভারি করবে। তার জন্য কি করেছে? প্রত্যেক মসজিদটা করেছে লাখ লাখ টাকা খরচা করে। আজ মুসলমান মানে শান্তির সেবক। মুসলমানদের দেখলে অন্য কওমরা চুমু খাবে, আদর করবে, প্যার করবে। আর এদেরকে জঙ্গি বলছে, তামাম বিশ্বের মুসলমানকে মারছে কেন? রসুলের আদর্শ ছেড়ে দিয়েছি, রসুলের দাড়ি জুব্বা সমস্ত কিছু দিয়েছি। রসুল 53 বছর পর্যন্ত মানুষকে সেবা করেছিল, সেটা আমরা নেইনি। তাহলে 100টা বাইতুল ফান্ড করে কর্মসংস্থান তাদের প্রকল্প তৈরি করে এক লাখ টাকা করে 1 কোটি টাকা হয়। আপনার ভাঙড় হয়েছে এক একটা করে, আপনি গাইন হসপিটাল করতে পারেন না? মৌলভী সাহেব পর্দার ফতোয়া দেয় তো, আপনি জেদ করে বলবেন আমি ভর্তি করবো না, তোমার ছেলে নাগরিকত্ব পাবে না, কি হবে? শুনে গেলেন রসুলে পাক তোমার আমার দাড়ি জুব্বা দেখে না। পীর সাহেব হতে গেলে তোমাকে এতিম অনাথ সেবা, দাদা হুজুর কেবলা বলতেন, যত অনাথ মেয়ে ছেলে মেয়ে আমার বাড়িতে দিয়ে খাবে। তা Furfura র দরবারে আমি খুবই খুশি, আপনারা খুশি হন যে মেহমান খানা ছিল না। আমার হুজুর কেবলা আসছে, বলার অনেক কিছু ছিল, আমি বলতে চাচ্ছি না। মুর্শিদ কেবলা তিনি আসছেন, এই শেষ বয়সে তিনি মেহনত করছেন এখনো। একটু উঠে দাঁড়িয়ে যান না আদবের সঙ্গে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হুজুর পীর কেবলা জিন্দাবাদ, হুজুর পীর কেবলা জিন্দাবাদ। আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, নারায়ে তাকবীর।